ওয়্যারলেস কেক কাটা।
আমরা এখন আছি মাল্টিপ্ল্যান ইসিএস কম্পিউটার সিটির সামনে। এইখানে টেক ডাইভার্সিটির নতুন একটা ব্রাঞ্চ ওপেন হচ্ছে। Multiplan ECS computer city, tech diversity, নামের মধ্যে অনেক সুর আর ছন্দ আছে। এখানে একটা কিবোর্ড মিট আপ আছে আজকে, আমরা গিয়ে দেখবো যে কিবোর্ড এনথুজিয়াস্টরা কেমন আছে, কিবোর্ডের দাম বাড়ছে না কমছে, সামনে বাড়বে না কমবে। চলেন যাই, আর গিভে টিভে থাকলে কিছু বাগানো যায় কিনা। বহু বছর ধরে মাল্টিপ্ল্যান সেন্টারে কম্পিউটার ক্রেতাদের আসা যাওয়া, কিন্তু এখনো এখানে একটা ওভারব্রিজ নাই। সবাই টেসলার সাথে পারাপারি করে রাস্তা পার হইতে হয়। ভাই কেমন আছেন? ভাই কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন?
কেমন আছেন?
বিগ ফ্যান ভাইয়া।
দুই হাত দিয়ে উঠেন ভাই।
এটা অ্যাস্ট্রালের থেকে ওজন বেশি, 1590 অ্যাস্ট্রালের থেকে ওজন বেশি। কার কিবোর্ড এটা?
এটা রেদন ভাই।
ভাই আসেন, এদিকে আসেন। দেখলাম যে কে ভারী, কিবোর্ড না আপনি?
বুঝতে পারছি ভাই, চশমাটাও ভারী।
এখন মনে হচ্ছে চশমাটা বেশি ভারী। আর একটু ভালো করে খেয়াল করার পরে ভাই একটু কিবোর্ডটা নিয়ে আমাদের কিছু বলেন।
এটা ভাই ফ্লেক্স আর্গো কিবোর্ড,
এটা নিচে ব্রাস ওয়েট,
এটা হচ্ছে ব্রাসওয়েটটা আলাদা অ্যাড করা হয়েছে, আর এটা কি
আলাদা না, সাথেই আছে, সাথেই
না কালার অ্যাকচুয়াল ব্রেস আসে হ্যাঁ,
এই টোটালটাই ব্রাশ।
না, জাস্ট এতখানি ব্রাস, বাট ঠিক আর কি ব্রাস।
এই জন্য ওজনটা আরো বেশি, এটা সাউন্ডের ডাইনামিক বদলায় আর কি।
আচ্ছা আচ্ছা, কত দিয়ে কিনছেন ভাই?
এইটা ভাই না, আমি এটা হচ্ছে গিভঅ্যাওয়ে জিতছি বেসিক্যালি।
বানাইছেন?
হ্যাঁ, একটা
দামটা শুনেন, দামটা শুনেন।
বেসিক্যালি একটা ইন্টারন্যাশনাল গিভঅ্যাওয়ে, বাট এটা আপনার রিটেল $700, আর আমার এখন ফুললি বিল্ড এটা 1 লাখের মতো কাছাকাছি হবে, 80-90।
কিন্তু তো ই পাইছেন গিভে, সো মানে you didn't pay anything,
No, I didn't.
tax ট্যাক্সও দেওয়া লাগে না।
না না,
বাইরে বলছি ভেন্টির সাথে একটা কিবোর্ড বানাই আমরা। এটা হচ্ছে আমার ওই যে নিউ ইয়র্কে যেটা আপনি আনতে চাইছিলাম, আমি আনতে পারিনি ওই দিন স্টুডিওতে।
পিক্সেলের হ্যাঁ,
এটা হচ্ছে আমারটা, আমি ক্লিন করার টাইম পাইনি ভাই, বাসাতে জলদি আনছি
তোমরা তো ময়লা কেন? পুরো পুরান ঢাকার বলা হয় তো ময়লা।
ভাই। রাত হাইওয়ের উপরে থাকি ভাই, খালি পিছনের কপার ওয়েট আছে, উল্টান
কি অবস্থা, কি ক্যাপগুলোর কি অবস্থা?
সাদা কি ক্যাপ,
ভাই, এটা দেখেন একটা পোস্ট অফিসের ভাইব পাইতেছি।
হ্যাঁ,
পিছনে হচ্ছে কপার, এটা হচ্ছে পুরো কপার ব্লক, এটা পুরোটুকু কপার ব্লক।
সরকারি কিবোর্ডের মতো। সুইচ কি
সুইচ হচ্ছে ইপোমেকার ব্লুবার্ড।
কি এটি আমি জানি না।
এগুলো সব ইনথুজিয়াস্ট টার্মস এগুলো।
তারপর
কিবোর্ড এনথুজিয়াস্ট না বললে।
এটা হলো সামিল ভাই নিউ 75 new
নিও 75 CU।
এটা কি?
75 এটা হচ্ছে ব্যাজ।
ডিজাইন ব্যাচ আর কি, বেসিক্যালি একটা ডিজাইন হিসেবে
এটা
ডিজাইন। হ্যাঁ, কাস্টমার।
এটা কি এই সেটের সাথে আসছে?
এটা হচ্ছে পিভিডি ফ্যান্স রনিন উইথাউট হিরাগানা।
এটা একই ক্যাপ সেট রনের, মানে চাইনিজ চিংচং নাই আর কি।
আমাদের একটা বানানো দরকার কি ক্যাপসে, ঢেঁড়স, মাউস
হ্যাঁ, আপনারা তো ওই দিন আমি বলতেছিলাম
বানানো দরকার ভাই। সেটাই সেটাই।
পর next logical step should be
কি ক্যাপ বানানো, বাংলা ফন্টের কি ক্যাপ বানান, বাংলা ফন্টের।
বাংলাদেশে কিন্তু একটা ব্র্যান্ড ছিল যেটা
বাংলা মানে জব্বার কাকুরে টাকা দেওয়া লাগবে,
আরে আল্লাহ,
না না, বাংলাদেশে কিন্তু ওরা,
এখন নিতে পারবে না, আবার পরে কাম ব্যাক দেবে যখন, তখন এসে ধরবে। একটা নর্মাল কিবোর্ড দেখি 5-6 হাজার টাকার রেঞ্জে, ফ্যাক্টরিতে গেলে আমি শিওর যে $30 দিব দাম, ভাইরা জানে ভালো। পিছনের দিকে তাকায় কি
না না, এই জিনিসটা দেখতে সুন্দর।
আমি জানি না। আমরা দেখাই, আমরা নিজেরা একটু ফ্যান্টাসাইজ করি কিবোর্ড নিয়ে,
আমি যখন কিনছিলাম এরকম করে একটা ছবি
গিলটি প্লেজার।
এসব কি?
আমরা কিবোর্ড নিয়ে ফ্যান্টাসাইজ করি।
তুলছিলাম এমনি ফোন দিয়ে।
এটা হচ্ছে আমারটা, ওই যে এটা আনতে ভুলে গেছিলাম স্টুডিওতে।
পকেটে করে ঘুরে নিয়ে।
হ্যাঁ, এটা পকেটে ঘোরার মতো, এটা অ্যাডভার্টাইজ করা।
এটা কোন সাইজ বলে?
এটা 40%, এটা 10,000 টাকা। 10,000 টাকা।
ঠকাইছে তোমারে, ঠকাইছে না?
এটা আমি কিনি নাই, এটা তো পাঠাইছে।
ও তাহলে ঠকো নাই।
না, ঠকি নাই, ওরা এটা ওদের ঠকাইছি।
এখন প্যারা হইতেছে যে কেউ যদি এগুলো নিয়ে ট্রাভেল করে,
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি ভাই মানে প্র্যাকটিক্যাল না ট্রাভেল করার জন্য।
প্র্যাকটিক্যাল না।
ট্রাভেল করার জন্য প্র্যাকটিক্যাল না। ওয়্যারলেস কেক কাটা
ভাই ডিসকানেক্ট হয়ে গেছে।
এই যে এই মুখে কি গরমে কেক খাবো না ভাই, শিশিয়ে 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 ভেন্ডি দিলে খাইতাম শিওর, কেক খাবো না এই গরমে। আমরা এখন আছি টেক ডাইভার্সিটির নতুন ব্রাঞ্চে, এটা হচ্ছে মাল্টিপ্ল্যানের ফার্স্ট ফ্লোরে 132। এখানে আমরা ওপেনিং উপলক্ষে একটা গিভওয়ে অ্যারেঞ্জ করা হয়েছে, এটার কোশ্চেনগুলো করবো, বাট যারা কোশ্চেনগুলো মানে আমরা দিবে, লিক করবে, ওরা এখন আসে নাই, ওদের জন্য অপেক্ষায় আছি। তো আসলে আমরা সেশনটা শুরু করব। আমাদের আজকে মনে হয় 4টার মতো কিবোর্ড গিভওয়ে আছে, কিবোর্ড মাউস সহ।
কিবোর্ড মাউস সহ 4টা।
এ হচ্ছে সেতু ভাই, আমাদের ইয়াং জেনারেশনের যারা আছে কম্পিউটার বিজনেস আসতেছে তাদের মধ্যে অন্যতম। আপনি কবে শুরু করছেন এই?
শুরু করছি 2020 সালে, মানে আমরা ফ্রেন্ডরা মিলে।
2020 সালে, মানে কোভিড যে আসলো দেখলেন যে আরে মার্কেট তো বুমিং, let's do something.
না, অ্যাকচুয়ালি কোভিড নিয়ে চিন্তা করিনি, আমরা চিন্তা করছি অ্যাকচুয়ালি কোভিড চলে আসছে, পড়াশোনা করতেছিলাম, কিছু একটা করা দরকার এই সময়।
হ্যাঁ
তো ফ্রেন্ডরা মিলে মাথায় আসছে যে আমরা যে জিনিসগুলো পাই না আর কি বাংলাদেশে, বাইরে থেকে আমার বাবাদের দিয়ে বা কাজিনদের দিয়ে আনা লাগে, তো আমরা কেন ওইটা বাংলাদেশে অ্যাভেলেবল করি না?
হ্যাঁ, করতে পারতেছি না।
হ্যাঁ, রাইট।
ওকে,
তো ওইটা নিয়ে যখন কাজ স্টার্ট করি তখন দেখলাম যে অ্যাকচুয়ালি এটা বড় একটা মার্কেট। আমরা বুঝিও না, বিজনেস সম্পর্কে তখন আইডিয়াও ছিল না, করতে করতে আইডিয়া হয়েছে।
আচ্ছা,
বাট হ্যাঁ, ইয়েস, বাংলাদেশে এই মার্কেটটা বুমিং। আমরা মনে হয় আমরা এখানে একটা ভালো ভূমিকা রাখতে পারবো।
আপনার কয়জন শুরু করছিলেন?
আমরা 5 জন মিলে শুরু করছি,
এখন আপনাদের টিমে টোটাল কয়জন?
টোটাল 24 জন আছে আমাদের টিমে।
পাঁচজন কি ফাউন্ডার?
পাঁচজন ফাউন্ডার।
পাঁচজন ফাউন্ডার কি আছে এখনো, নাকি দু একজন ঝরে গেছে? আছে না? এইখানে আছে কেউ?
এখানে হ্যাঁ, এই যে আমাদের
এই ভাই ক্যামেরার পিছনের ভাই আছেন।
ক্যামেরার পিছনে আছে।
আর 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 এই হচ্ছে তিন। আর আর ফাউন্ডারদের সাথে একটু পরিচিত হই ভাই। আচ্ছা, আপনাদের সাথে একটু কথা বলি, মানে কেমন লাগে এই যে বিজনেসটা এখন 5 বছর এই জায়গায় আসছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, মানে এক্সপেক্ট করিনি আসলে এত বড় হবে বা
এরকম কোনো এক্সপেকটেশন ছিল না।
না।
বলতে গেলে মার্কেট ওরাই ডেভেলপ করছে। মেকানিক্যাল কিবোর্ডের মার্কেট কিন্তু প্রথমে ছিল না, বাট ওদের এই প্রোডাক্টগুলো আনার কারণে এখন সবাই এনথুজিয়াস্টরা একটা সেগমেন্ট পাচ্ছে যেটা ওয়াজ ইনঅ্যাক্সেসিবল বিফোর।
না। হ্যাঁ,
এটার জন্য ওদের কাছে একটা বড় thanks আমার পক্ষ থেকে।
By the he is our CFO.
thank you. আচ্ছা,
এটা বলা
কিন্তু মনে হয় সব ভাই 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 কথাবার্তা। 2030-এ আপনারা আপনাদেরকে কোথায় দেখতে চান?
আমরা 2030-এ অ্যাটলিস্ট ম্যানুফ্যাকচারিং লেভেলে দেখতে চাই, যেখান থেকে আমরা বাংলাদেশের ইকোনমিক্যাল লেভেলে একটা গ্রো বা ইকোনমিক্যাল লেভেলে একটা ইম্প্যাক্ট ফেলানোর ট্রাই করবো।
ধরেন এই কম্পিউটার বিজনেসে বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে, অনেকে 30 বছর ধরে আছে, তো তারা কেউ এদিকে এখনো যাইতে পারে না কেন?
রাইট, আছে। আমার মনে হয় তারা more focus with the PC components.
PC component কি বাংলাদেশে করা যাবে না এমন কোনো কথা আছে?
না, ডেফিনেটলি করা যাবে, বাট আমরা যেহেতু এটা দিয়ে স্টার্ট করছি, আমরা চাই এইটার মার্কেটটা ফুললি ডেভেলপ করি আগে, দেন ডেফিনেটলি will expand.
কোন টাইপের ইয়ার কাপ নষ্ট হয়ে যায় জলদি হেডফোনের?
কোন টাইপের ইয়ার না হাত তুলতে হবে, ইয়ার কাপ নষ্ট হয়ে ডিসকোয়ালিফাইড, ও আগে কথা বলছে।
ইয়ার কাপের একটা টাইপ আছে যেটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, এই যে চুল ছাড়া ভাই বলেন।
হ্যাঁ আসো, হয়ে গেছে।
ডান ডান। আর কি রে ভাই, এ তো সব এক্সপার্ট। হেডশট।
কালারটা একটু কেমন হয়ে গেল না?
আরে মাঝে মাঝে আরে গিফট দিছে, গিফট।
থাক।
ধন্যবাদ।
কিবোর্ডের সুইচ টাইপ হচ্ছে তিনটা, এই তিনটা টাইপের নাম কি?
রেড।
এই কিবোর্ডের সুইচ টাইপ তিনটা, তিনটার নাম বলতে হবে। আমরা পিছন থেকে নিব, সামনে যারা আসছে ওরা এমনি কষ্ট করতেছে, ওদের আর কষ্ট না দেই।
হ্যাঁ হ্যাঁ, কোয়েশ্চেন হার্ড, ঠিক আছে? কোয়েশ্চেন এত সোজা না, হার্ড, রিওয়ার্ডও বেশি, কোয়েশ্চেনও হার্ড হবে।
হ্যাঁ বলতে চাচ্ছে।
হ্যাঁ বলেন। না না,
এই বাদ বাদ বাদ, ফোনে তাকাইছে বাদ,
নোটসে সেভ করে আনছে, নোটসে।
বাদ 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 বাদ, এই বলি বললে হবে না।
এই জন্যই বাদ, নকল সহ আসছে। আচ্ছা, সে বলতে চাচ্ছে, বলেন।
আচ্ছা বলেন, হ্যাঁ বলেন। Linear tactile clicking. Absolutely correct.
চলে আসেন, চলে আসেন। পড়াশোনা করে আসছেন না, মানে কিবোর্ড নিয়ে
হ্যাঁ, ড্যাফোডিলে পড়ি। হ্যাঁ হ্যাঁ, একটু হালকা পাতলা পড়ছে।
হালকা পাতলা করছেন। একজন ভাই নোট নিয়ে আসছিল, নোট টানার জন্য গেল গা।
কোশ্চেন কমেন্ট করছে।
কার? না, একটাই চশমা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। Thank you. না, এটা হইতেই পারে না, আমি অনেক জোরে কথা বলি। হ্যাঁ, কোনটা?